ইংরেজি শব্দ শেখার দারুণ এক কৌশল। আমরা জানি ইংরেজি শিখতে গেলে ভোকাবুলারি প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। তো এ পর্যায়ে আমরা যদি আমাদের স্টুডেন্টদেরকে ভোকাবুলারি শেখাতে চাই, তাহলে বোর্ডের উপরে ভোকাবুলারি কথাটা আগে ইংরেজিতে লিখে তার পাশাপাশি আমরা এই যে শব্দ ভাণ্ডার এই কথাটিকেও নোট নিতে পারি, অর্থাৎ ইংরেজির পাশাপাশি বাংলাটাও চলমান থাকবে। ভোকাবুলারি প্র্যাকটিস, অর্থাৎ এই ভোকাবুলারির বাংলা হচ্ছে শব্দ ভাণ্ডার। সে পর্যায়ে খুব সহজ একটি কৌশল। তো এখানে EAR আমি তিনটা লেটার লিখছি, এই তিনটা লেটারে যে ওয়ার্ডটা হয়েছে ইয়ার, অর্থাৎ কান। ইজি অ্যান্ড সিম্পল একটা ওয়ার্ড যার অর্থ কান, এটা আমাদের সকল শিক্ষার্থীরাই জানবে। এখন এই ভোকাবুলারি প্র্যাকটিস এ পর্যায়ে তাদেরকে এই শব্দটা দিয়ে একটিমাত্র লেটার, সাফিক্স অথবা প্রিফিক্স এভাবে যোগ করে যদি আমরা নিউ ওয়ার্ডস গঠন করার চেষ্টা করি, তাহলে তাদের ভোকাবুলারি যে ভান্ডার, ফান্ডামেন্টাল বা বেসিকটা খুব সুন্দর হবে, সহজ হবে এবং অনায়াসেই তারা তাদের নিজের মতো করে নতুন নতুন শব্দ গঠন করতে পারবে। আমরা এটা দেখি, এই ইয়ার কথাটা আমি এখানে এই যে অ্যারো চিহ্ন নিলাম, এদিকে প্রত্যেক ক্ষেত্রে আমি লিখে দিলাম EAR, এখানে EAR, EAR, EAR। এইভাবে আমরা এই মূল যে রুট অর্থাৎ মূল শব্দটা আমরা কয়েক জায়গায় লিখে দিলাম। এর ফলে একটিমাত্র অ্যালফাবেট, একটিমাত্র লেটার যোগ করলে এর একটি ভিন্ন একটি অর্থ হবে। আমি প্রথমে আমার শিক্ষার্থীদের হয়তো শেখালাম EAR, air অর্থাৎ কান। এ পর্যায়ে ওই শিক্ষার্থী তার নিজের মতো চেষ্টা করবে বা আমি তাদেরকে সহযোগিতা দিলাম। এর ফলে যে শব্দটা হবে একটিমাত্র লেটার, সাফিক্স অথবা প্রিফিক্স অর্থাৎ আগে বা পরে যোগ করলে নতুন একটি ভিন্ন একটি শব্দ তৈরি হবে। সেটা আমরা দেখি। এখানে প্রথম অ্যারো চিহ্ন সোজা যে ইয়ার আছে, আমি যদি এইখানে ওয়াই একটি লেটার আমি যোগ করলাম, তাহলে কি হলো? YEAR, year, it means বছর। আবার এর পরেরটাতে দেখা গেল এখানে যোগ হলো এন, এন যোগ করার ফলে NEAR অর্থাৎ নিয়ার, নিয়ার মিন্স নিকটে, নিয়ার্স মানে নিকটে। আবার যদি আমি এখানে লিখি B, BEAR, bear, bear মানে ভাল্লুক।
নতুন শব্দ হয়ে গেল। আবার এরপরে হতে পারে আমি যদি এখানে ডি লিখি, DEAR, dare অর্থাৎ প্রিয়। এরপরে হেয়ার, যদি আমি এখানে এইচ যোগ করি তাহলে আমার হবে hear, HEAR, hear. Hear মানে শুনতে পাওয়া বা শোনা, অর্থাৎ কানে শোনা, শুনতে পাওয়া, হেয়ার। আবার যদি আমি এখানে দিই পি অক্ষর অ্যাড করি, আলাদা একটি কনসোনেন্ট PEAR, pair, তাহলে এখানে একটি ফলের নাম হয়ে গেল, অর্থাৎ নাশপাতি, নতুন একটি শব্দ। এছাড়া যদি আমি এফ লিখি, FEAR, fear, fair, এখানে ফেয়ার মানে ভয়। তাহলে প্রথমে মূল শব্দ ছিল ইয়ার অর্থাৎ কান, এখান থেকে YEAR, ইয়ার মানে বছর, নেয়ার মানে নিকটে, বেয়ার মানে ভালুক, ডেয়ার মানে প্রিয়, হিয়ার শুনতে পাওয়া, ফেয়ার নাশপাতি, ফেয়ার মানে ভয়। তাহলে এই ছোট্ট একটি শব্দ থেকে আরও নতুন শব্দ কয়েকটি হয়ে গেল। এইভাবে যদি আমরা নিজেদের প্ল্যান বা একটি প্রি প্রিপারেশন নিয়ে থাকি এবং এইভাবে যদি আমরা শিক্ষার্থীদেরকে প্র্যাকটিস করাতে পারি, তাহলে খুব সহজেই আমাদের পাঠদান ফলপ্রসূ হবে। অর্থাৎ টার্গেট থাকবে, এই টার্গেট যদি আমাদের থাকে যে শিক্ষার্থীদেরকে এইভাবে শেখাবো, তাহলে খুব সুন্দরভাবে এবং সহজেই একটি পাঠকে ফ্রুটফুল করা যায় এবং শিক্ষার্থীরা খুব সহজেই এই শব্দগুলো শিখতে পারে। এছাড়া যদি আমাদের এই এমটা না থাকে, অর্থাৎ প্রি প্রিপারেশন বা টার্গেট না থাকে, তাহলে শুধুমাত্র টাইম পাসই হবে। সো ডিয়ার ভিউয়ার্স, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক শেয়ার দেবেন, যাতে এটা আরও একজন অনায়াসে দেখতে পায়। আর যদি আপনি শিক্ষকতা পেশার সাথে জড়িত থাকেন তাহলে অবশ্যই আমার এই কৌশলটি আপনি অবলম্বন করবেন। সেই প্রত্যাশায় পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। Thanks a lot for watching this video. Allah Hafiz.